হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের একটু আমার গ্রামটা দেখাবো, একটু গ্রামটা শেয়ার করব ব্লগ ভিডিওতে। কোথাও তো বেরোনো হচ্ছে না, তাই একটু আমার গ্রামটাই ঘুরে দেখো, ভালো লাগবে আশা করি। পারলে বেরিয়ে যেও।
বেরোতেই প্রথমে ট্র্যাক্টর, কেন জানো? এখানে
ভাটা আছে তো, মাটি দিয়েছে একখানা, খুব পরিমাণে গাড়ি যায় বাড়ির সামনে দিয়ে।
পাকে পড়েছে ওই কুকুরটা।
কালুর অবস্থা দেখো।
কালু তো ওকে কামড়াবে না, কেন ওর কামড়ানো অভ্যাস নেই। ভয় দেখিয়েছে, দেখো শুয়ে পড়েছে ওর সামনে ভয়ে। কালু ছেড়ে চলে গেল, ও কালুকে দেখছে। যে ঘাট দেখো, আম বাগান, আম বাগান, এরা আম কুড়োচ্ছে।
তো বন্ধুরা হেঁটে এসে একটু ঢুকলাম আম বাগানে, দেখি বাচ্চা কাচ্চা আম কুড়াচ্ছে। হ্যাঁ, আকাশটাও মেঘ অতটা ভালো না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এরা আম কুড়াচ্ছে দেখো।
পেয়েছে আম? গর্ত ওখানে কই দেখি কটা। নিচে সাইনি। আম ঢোকো, আমি আসছি।
এতগুলো আনারস গাছ, তার মধ্যে হয় সবইতেই, এবছরে এই একটাই হয়েছে।
একটা
কিছু করার নেই, তবু মনে হচ্ছে একটা ফুল আনারস আনে, সবে তো ছোট, হ্যাঁ যার জন্য।
পদ্ম ফুলের মতো ফুলটা
বন্ধুরা ঘরে পালাই, বৃষ্টি আসছে বলে একদম মেঘ ঝমঝম করে পালাই। এই দেখো, এই যে বৃষ্টি শুরু হয়ে কি বৃষ্টি,
দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিশাল পরিমাণে বৃষ্টি।
দেখতেই পাচ্ছ আমার এখানে রান্না বান্না হয়। এই যে গ্যাস দেখো কিভাবে বৃষ্টির জল পড়ে দেখো। দেখো আমার রান্নাঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ। বৃষ্টির সময় মাসি এসেও আটকে গেছে, মাসি গান ধরেছে। ভালো লাগে গ্রামে এগুলো।
আরে নিমাই রে, আরে বৈরাগী না হরে নিমাই, সন্ধ্যা রাতি হয়ে নিমাই একবার দেখা দে রে। ও মাগো চলে যায় বাড়িতে, চলে বাড়িতে, আমি যাব না বাড়িতে।
ভয় করে, ভয় করে,
নিমাই রে চলে না বাড়িতে।
মেঘ ডাকে না।
ও মাগো যাব না বাড়িতে মায়াগো। আমি যে পথে চাই লাগিয়েছি মাগো, আমি যাব না বাড়িতে। নইলাম কোয়লে রে নিমাই রে, ছোট একটা বড় হলি নিমাই, স্কুলে পড়াইছি। আরে নিমাই রে, বড় বাড়ির পর ঘর কুলের কায়াবিনী দিয়াছি বিয়া। আরে নিমাই রে, তোতা পিতা আসলো গুরু বসে দিল ঠাই। নিমাই রে, আরে নিমাই রে, কি মন্ত্র দিয়াছে।
বন্ধুরা, মাসির গানটা শেষমেশ আমি একটু ইয়েই করে ফেলেছি বেশি, কেন কি ভালো লাগে, উনি ভালোবাসাটা পায় আমার কাছে, তাই আসে, আমিও ওনাকে ভালোবাসি। তো যাই হোক, দেখো এই বৃষ্টি থামলে এখন কি করব, বৃষ্টি থামলেই দুটো রান্না বান্না করব। হ্যাঁ, তো
কোন দাসেতে লুকাইলি ভাই,
এই ডাল বসাবো দুটো, আর যা হোক শর্টকাটে, তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, ওইভাবেই করব।
আরে কে বাবর
তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগছে বলবে অবশ্যই। হ্যাঁ,
আমার নিমাই রে।
আমি নতুন চ্যানেল খুলেছি, যার জন্য আমি সেভাবে বলতে পারি না তো গুছিয়ে।
মটর ডালের
বন্ধুরা একটাই অনুরোধ, ভিডিও ভালো লাগলে তবেই লাইক কমেন্ট করবে।
অল্প ছিল।
আশা করি ভালো থাকবে। এই আমি এই মটর ডাল উচ্ছে দিয়ে মটর ডাল করছি, নিরামিষ, বেগুন ভাজা। হ্যাঁ, শনিবার বারের দিন তো নিরামিষ। আমি কাঠ পাতায় রান্না করি। আমি এই বৃষ্টি বাদলের জন্য আমাকে গ্যাসে রাঁধছি এই ঘরে। তো ভালো থাকবে সবাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু চোখে পড়লে অন্তত পক্ষে একটা সাবস্ক্রাইব করে দিও।
দাদা।
তো ভালো থাকবে বন্ধুরা। আগামী দিন সবারই ভালো যাক। আর যদি ভালো ভিডিও নিয়ে আসতে পারি তো খুবই ভালো। আমি খুব লেটে লেটে আসি, আমি জানি, একটু সমস্যার মধ্যে দিয়ে চলছি বলে হয়ে উঠছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবে। টাটা। এই দেখো, ও এটা তো বলতে ভুলেই গেছি, আমরা সন্ধেবেলা একটু হাঁটতে বেরিয়েছি। সন্ধ্যের সময় দেখো পোতো আমাদের সঙ্গে গেছে, গিয়ে কি জ্বালানটা না জ্বালাচ্ছে আমাদেরকে, এত জ্বালাচ্ছে। তাল গাছে উঠে গেছিলো, কুকুরে তাড়া করেছিল, এই যে ধরে নিয়ে এসছি শেষে।